আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বাইতুল্লাহ প্রাঙ্গণে এই মুহূর্তে অবস্থান করছি। আজকে ৯ মে, আমরা ২০২৫ সালের হজের জন্য আমরা আস্তে আস্তে সারা বিশ্ব থেকে সমবেত হচ্ছে হাজী সাহেবরা। তবে এই মুহূর্তে কাবা প্রাঙ্গণ বলতে গেলে একদম খালি। তো আজকে আমি যেই বিষয়টা একটু উল্লেখ করব যে এখানে আসলে আপনাকে কিছু কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন আজকের বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি যে আইডি কার্ড, নুসুক কার্ড। সৌদি আরবে বর্তমানে এই বছর খুবই কড়াকড়ি করা হচ্ছে। বিশেষ করে কোনো প্রকার আইডি কার্ড, তাসরিয়া, নুসুক কার্ড এগুলি ছাড়া, অর্থাৎ হজ ভিসাধারী ছাড়া কাউকেই কাবা প্রাঙ্গণ তো দূরের কথা, এই কবুতর চত্বর, মিসফালা, কাবার আশেপাশে হারাম এরিয়াতেই ঢুকতে দিচ্ছে না। তো আপনারা এই বিষয়ে খুবই সাবধান থাকবেন। এখানে আসার পরে সৌদি সরকার আপনাদেরকে হোটেলে ঢোকার আগেই একটি কার্ড প্রদান করে, এটাকে বলা হয় নুসুক কার্ড। এই যে দেখতে পাচ্ছেন, এটা সমস্ত সারা বিশ্বের সব হাজী সাহেবদেরকে ওনারা এটি দিয়ে থাকেন হোটেলে ঢোকার আগ মুহূর্তেই, অর্থাৎ বাস থেকে নামার পরপরই আপনাদেরকে এই কার্ডটা দিবে। তো এই কার্ডটা যদি আপনি না গলায় দেন, অর্থাৎ এটি যদি পরে না আসেন আপনার গলায়, তাহলে আপনাকে ঢুকতে দিবে না। সবাই দেখবেন যে এটি পরেই আসছে বা ওমরা করছে। তো এই বিষয়ে আপনাদেরকে সবাইকে সাবধান হতে হবে। চেক পয়েন্টগুলোতে আপনারা এই আইডি কার্ডগুলি প্রদর্শন করবেন। তবে এখানে আমি আরেকটু বলে রাখি, আপনারা যখন এটার আবার বিপত্তিও ঘটছে, যারা তাওয়াফ করছেন, তাওয়াফ করতে গিয়ে অনেকে এটি হারিয়ে ফেলেন, তো আমি আমার গ্রুপের সদস্যদের, হাজী সাহেবদের, সম্মানিত হাজী সাহেবদেরকে পরামর্শ দিয়েছি, আপনারা যখন এই তাওয়াফ করবেন, এই আইডি কার্ডটা আপনারা অবশ্যই ব্যাগের ভিতরে ঢুকিয়ে রাখবেন। অর্থাৎ এটি মূলত তাওয়াফের ক্ষেত্রেই খুলে যায়। এটা কি আপনি ইচ্ছা করে খুলছেন নাকি কেন খুলছেন কেন?
না খুললে তো হারিয়ে যাবে।
না, এখান থেকে খুলবেন না, পুরাটা খুইলা ঢুকাবেন।
ও ঠিক আছে।
জি, এটি কিন্তু হ্যাঁ, আচ্ছা, আমি বলবো যে আপনারা তাওয়াফ করার সময় আপনারা এটি অবশ্যই গলা থেকে খুলে আপনার ব্যাগে নিয়ে নেবেন। আর কোনো কারণে যদি এটি হারিয়ে যায়, আপনারা আপনার মোয়াল্লেম অফিসে, তার আগে বলে নেই, নুসুক কার্ডটি আপনারা ছবি তুলে রাখবেন, এপিট ওপিট সুন্দর করে ছবি তুলে এটি আপনার মোবাইলে সংরক্ষণ করবেন। কোনো কারণে যদি নুসুক কার্ডটি হারিয়ে যায়, তাহলে আপনারা সেটির ছবি, পাসপোর্টের কপি, এগুলি আপনার মোয়াল্লেম অফিসে আপনারা যোগাযোগ করবেন। নর্মালি এটি রিপ্রিন্ট করে ওনারা আরেকটি দেয় না, হয়তো বিকল্প কোনো ব্যবস্থা করে দিবেন। আরেকটি হলো নুসুক অ্যাপ আপনারা ডাউনলোড করে নেবেন। নুসুক অ্যাপ ডাউনলোড করে এটির সাময়িক কাজ চালাতে পারবেন। আর বাংলাদেশ থেকে যে আইডি কার্ডটা দেওয়া হবে সেটিও আপনারা সবসময় সাথে রাখবেন। হাতের মধ্যে আপনাদেরকে এরকম আরেকটি বেল্ট দেওয়া হবে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এখানে আপনার হোটেলের নাম সম্বলিত একটি আইডি, এই যে কবজি বেল্ট দেওয়া হয়। এটিও আপনার 24 ঘন্টায় পরে থাকতে হবে, আপনারা এটি কোনো মতেই খুলবেন না। তো যাই হোক, এই মুহূর্তে আজকে আমরা আলহামদুলিল্লাহ কাবা ঘরের দরজা, চৌকাঠ, মুলতাজাম, হাজারে আসওয়াদ চুমু দেওয়ার সৌভাগ্য অর্জন করেছি। যারা আমার কাছে দোয়া চেয়েছিলেন তাদের সবার জন্য আমি দোয়া করেছি, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন। তো সাবধান থাকবেন, কোনো প্রকার আইডি কার্ড যেন না হারায়, তাহলে কিন্তু আপনার হজে যাওয়ার বিপত্তি ঘটে যেতে পারে যে কোনো মুহূর্তেই, কারণ পুলিশ আপনাকে ধরে নিয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মাকারিম, পবিত্র খানায় কাবা, মক্কা মুকাররমা।